ভাই চাহে তুমি নতুন ক্রিয়েটর হও আর পুরান ক্রিয়েটর হও আর ছোট ক্রিয়েটর হও আর বড় ক্রিয়েটর হও, যদি এই ভুলগুলা করতে থাকো, your account has restriction, profile at risk, monetization at risk, bullying harassment. তো ভাই আমি ছোট্ট একটা ভুল করছিলাম, যে ভুলের কারণে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু রেস্ট্রিক্ট এসে গেছে গা, আমার মনোটাইজেশন রেস্ট্রিক্ট এসে গেছে গা। তো আমি তোমার হাতে এই কথাটাই শেয়ার করে এলাম ভাই, এই ধরনের ভুল তোমরা করো না, তাহলে কিন্তু এতদিনকার সব খাটনি তোমরা বিফলে যাবে। তো আমি ভুলটা কি করেছিলাম, এর জন্য যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখো, ছোট্ট আমি একটা কমেন্ট করছিলাম, একজনে একজনে একটা ভিডিওতে জুস বানাইছিল, জুস। তো আমি জুসটা দেখে ভয়েস ওভারে কমেন্ট করছিলাম যে সুন্দর জুস বানিয়েছেন, আমাকে খাইতে দেবেন। আর এখানে গুগলে দেখুন কি ক্যাপচার করে নিয়েছে, গুগলে এটা ক্যাপচার করে নিয়েছে, যার জন্য কিন্তু আমাকে এই এই রেস্ট্রিকশনটা দিয়েছে। সো ভাই তোমরা যে যারাই কমেন্ট করো, কমেন্ট করার সময় খুব দেহিয়া হইনা খুব সাবধান হুঁশিয়ার মতো কমেন্ট করো, নইলে কিন্তু কমেন্ট করতে যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের নিজের অ্যাকাউন্টেই রেস্ট্রিক্ট আসবে। আর হ্যাঁ, কাউরে যায় না হুইনা বা মনের অজান্তে বা না যায় না, যে কোনো প্রক্রিয়াই হোক, কাউরে খারাপ কমেন্ট করো না। সবসময় কমেন্ট একটা লেখার পরে সুন্দর করে আগে পড়বা যে কমেন্টে আমি কি লিখছি, কমেন্টটা আমার ভুল হইলো নাকি। সবসময় সব কমেন্ট গুলা তুমি আগে লিখবা, তারপরে পড়বা, তারপরে সুন্দর করে ভালো করে চেক করে তারপরে কমেন্ট করো ভাই। দেখো ওই যে ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আমার মনোটাইজেশন রিস্ক আছে, প্রোফাইলও রিস্ক আছে। হ্যাঁ, তো আমার ইনকাম কিন্তু ওই যে এনে দেখো, ইনকাম কিন্তু আমার বন্ধ হয়ে আছে, ঠিক আছে ভাই। চাহে তুমি নতুন ক্রিয়েটর হও আর পুরান ক্রিয়েটর হও আর ছোট ক্রিয়েটর হও আর বড় ক্রিয়েটর হও, যদি এই ভুলগুলা করতে থাকো, যদি কমেন্ট করার সময় যদি তোমার চুল পরিমাণও ভুল হয়ে যায়, তাহলে কিন্তু তোমার সারা জীবনের কষ্ট কিন্তু বিফলে যাওয়ার পরে। সো ভাই সবসময় কমেন্ট করার সময় সাবধান আর সেফলি কমেন্ট করো।